আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। এই যে দেখো, এখানে আটার রুটি আর বেগুন ভর্তা। আমি বেগুন ভর্তা দিয়ে আটার রুটি খাবো। শোনো, তোমরা আবার এটা নিয়ে হাসবা না আর বাজে কমেন্ট করবা না, কারণ কালাই রুটি দিয়া কিন্তু বেগুন ভর্তা খায়। এই দেখো, আমি একটু একটু করে নিয়ে নিচ্ছি। এখন আমি একটা রোলের মতো করব। এই রোলের মতো করে আমি খাইয়া তোমাদের টেস্টটার কথা কইতেছি, মানে কিরকম মজা লাগে। এখন আমি একটা রোলের মতো এই যে পেঁচিয়ে পেঁচিয়ে নিব, দেখছো? এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে নিলাম। এখন আমি খাবো। ভালোই লাগতেছে।